দেখেন তো আমি একটা দাম দেই মামা, বিসমিল্লাহ, একটা চ্যালেঞ্জিং দাম দেই মামা, সাহস দিলে দেবো, না হলে না হলে তো দিতে পারতেছি না। একটা দর্শকদের একটা জিনিস দেই, যদি কেউ রেডি করে বিক্রি করে যাতে তার দুই পয়সা লাভ হয়, যদি কেউ দুধ দুধের জন্য নেয় খামারে তারও যেন লাভ হয়।
আচ্ছা দেন
দেখেন তো দুইশো একদম
মামা, দুশো দিলি মামা আসলে এ একদম মামা আমার কিছুই লাভ হবে না।
একদম, যাতে মামা কাস্টমার বিভ্রান্ত না হয়, আপনারও রোজা থেকে কথা বেশি বলতে না হয়। একদম দুইশো।
আর
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ পাঁচই মার্চ দুই হাজার পঁচিশ রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আখি Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। হাড়োপাড়া কবরস্থানের মেইন গেটের ঠিক সামনে এই খামার। খামারের মালিক জামাল মামা এখান থেকে গাভী গরু বিক্রি করে। মামা কিন্তু এখান থেকে পানির দামে গাভীগুলো বিক্রি করে। তো আসলে রমজানে রমজান মাসে মামার পানির দাম থাকতেছে কিনা, রমজানের কালেকশন কেমন এবং রমজান মাসে গাভী কিনলে কি কি সুযোগ সুবিধা দিয়ে গাভীগুলো বিক্রি করা হচ্ছে, এই সকল বিষয় নিয়ে সংক্ষেপে বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব। আপনারা যে যেখান থেকে যার কাছ থেকে গাভী গরু কিনবেন অবশ্যই ফার্মে এসে দেখে শুনে কিনবেন। আমরা আজকের প্রতিবেদনে সরাসরি কথা বলবো আখি Dairy farm এর মালিক জামাল মামার সঙ্গে। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রহম আল্লাহ খুব ভালো রাখছে মামা।
ব্যবসা কেমন মামা?
ব্যবসা মোটামুটি মামা, আমার তো আগের থেকেই মামা গরু প্রতি সপ্তাহে ক্লিয়ার বেচা কেনা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এ সপ্তাহে কতগুলো মাল নতুন আছে?
এ সপ্তাহে মাল মামা আসলে মাল আছে মেলা, তা পাঁচটা মাল দেখাবো মামা, পাঁচটাই প্রেগনেন্ট।
পাঁচটায় তোমরা প্রেগনেন্ট। আচ্ছা, কি কি সুযোগ সুবিধা দিয়ে রমজানে গাভী বিক্রি করছেন?
সুযোগ সুবিধা মামা পাঁচটা রমজান মাস জরায়ু বাট তো মানে জরায়ু বাট এগুলো গ্যারান্টি আছে।
গ্যারান্টি তো আছেই। হ্যাঁ,
তারপরেও হয়তো যদি কোনো দর্শক ভাই হয়তো দেখে চয়েস হলো, হয়তো বাচ্চা টাচ্চা বাইর করে পারবে না, সেক্ষেত্রে হয়তো
এ সুযোগ তো মামা আগের সুযোগ, নতুন কোনো সুযোগ আছে কিনা?
নতুন আর কি সুযোগ দেবো মামা।
এখন তো বাচ্চা সহ কেনার চেয়ে তো মনে হয় প্রেগনেন্ট কেনা একটু পর্তায় হয়, লাভ আছে না?
হ্যাঁ প্রেগনেন্ট কেনা তো লাভ আছে মামা, হ্যাঁ অনেক লাভ।
তো একটা দুইটা গাভী ধরেন জোড়া কিনলো, একটা সুযোগ দিয়ে দিলেন আপনি আপনার তরফ থেকে।
লাভ কম করবেন, আবার ওই পুটির তেলে পুটি বাজা যাবে না।
হ্যাঁ না না, রমজান মাসে এমনি লাভ কম মামা, আমি এমনি এমনি তো আমার গরুর দাম কম, তারপরেও আমি কম, একবারে পানির দাম মামা।
পানির দাম। আচ্ছা, আজকে কি পানির দামের গরু আছে মামা?
আচ্ছা, পানির দামে গরু গরু আছে মামা, সস্তা।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম জামাল উদ্দিন, পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম। আর হাড়োপাড়া ঢুকতে যে কবরস্থান আছে, কবর মেন গেটের সামনেই হাতের বামের মুড়ো, আমি আখি ড্রাইভার মালিক।
তার মেইন গেটের সামনে আপনার খামার। মাল দেখাবো কয় পিস?
আজ পাঁচ পিস মাল দেখাবো, পাঁচটাই গাব।
পাঁচটার পাঁচটাই গাব। মনে হয় আজকে বড় গাবই বেশি।
হ্যাঁ, একটা একটা গরু বাচ্চালা ছিল মামা, কালকে রাতে একজনের কাছে বিক্রি করি।
আমি তো বলতেইছি যে গতকালকে বলেছি যে হারোপাড়া এখন এই অবস্থা যে শুধু পেট থেকে বাচ্চাটা অর্ধেক বের হলেই বিক্রি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, একটা বাচ্চালা গরু ছিল।
একটু আগে তো কারাকারি লাগছে একটা গরু নিয়ে।
হ্যাঁ, কারাকারি মানে কি,
আচ্ছা, সর্বনিম্ন কেমন দাম?
সর্বনিম্ন মামা আছে লোকা এক লাখ পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। উপরে কত দাম আছে?
উপরে আছে মামা দুই লাখ পঁচিশ, দুই লাখ পঁচিশ।
দুই লাখ পঁচিশ। একটা তো আনকমন গরু আছে।
হ্যাঁ, একটা আনকমন আছে মামা, এটা হলো কোরিয়ান জার্সি।
আচ্ছা, ওটা দুইশো পঁচিশ মনে হয় সবচেয়ে দাম বেশি ওইটারই নাকি?
না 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 না, একটা একটা বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি আছে, ওইটার দাম বেশি।
তাহলে কোরিয়ান জার্সি দুশো পঁচিশ লাগবে না, সস্তায় দেবো ইনশাল্লাহ।
না না, কোরিয়ান জার্সি দুশো একবার সস্তা দেবো মামা,
তো চলেন এক এক করে আজকের গাভী দেখি, এই গাভীগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
চলেন দেখাই।
এক নম্বর সিরিয়ালে মামা বড় সাইজের একটা বিস্কুট কালারের গাভী নিয়ে আসলেন। জার্সির মধ্যে তো মনে হয় এইগুলোই বড় সাইজের গাভী।
হ্যাঁ, এইটাই বড় সাইজের গাবি মামা।
আচ্ছা, এর চেয়েও যেগুলো বড় হয় সেগুলো আমরা বলি এক্সেপশনাল।
জি জি,
তাছাড়া নর্মালি জার্সি গরু এত বড় বড়ই বেশি হয়, বিগ সাইজের জার্সি।
হ্যাঁ, এইগুলোই হয়, মানে এর সাইজ বড় আর হয় না, বিগ সাইজের জার্সি।
আচ্ছা, দাঁত কয়টা হয়েছে?
এটা ছয় দাঁত মামা, বাঘা বাঘা অরিজিনাল বাঘাবাড়ি জার্সি।
বাঘাবাড়ির জার্সি না? পার্সেন্টে কি ঘাটতি আছে?
না, কোনো জায়গায় ঘাটতি নেই মামা, দেখেন কোনো জায়গায় ঘাটতি।
আচ্ছা, অরিজিনাল জার্সি, ছয় দাঁত বয়স, প্রেগনেন্ট।
ছয় দাঁত বয়স, প্রেগনেন্ট।
কত নম্বর বাচ্চা দিবে?
এটা সেকেন্ড বাচ্চা মামা, দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা দিবে। জার্সি তো মানুষ কেনে শান্তশিষ্টতা দেখে।
হ্যাঁ, একবারে শান্ত। আর দেখেন উলান পালানের জায়গাটা দেখেন, একবারে লুজ।
সময় আছে নাকি?
হ্যাঁ, টাইম আছে মামা, অবশ্যই পড়তে হবে মামা।
এখন একটু পড়তে হবে না মামা? এই দেখেন কি প্রসাব করলে কিন্তু ওলানে আসবে।
একবারে মানে যেদিক যাবেন সব দিকে একবার উলান পালান করে খুব সব।
কি কি গ্যারান্টি আর সুযোগ আছে এই মুহূর্তে?
এই মুহূর্তে মামা বাট জরায়ু গ্যারান্টি আছে। আর সুযোগ যদি কোনো দর্শক পাইলে হয়তো বাচ্চা দেওয়া নিতে পারবে।
বাচ্চা দেওয়াই নিতে পারবে নাকি? টাকা পয়সা লাগবে বাচ্চা দেওয়াই নিতে?
হ্যাঁ, আমাকে ফিফটি পার্সেন্ট টাকা দিয়ে দিতে হবে, না খাবারের খরচ দেওয়া লাগবে,
না, এমনি খাবারের খরচ তো আর দেওয়া লাগবে না, শুধু ফিফটি পার্সেন্ট টাকা দিতে হবে।
টাকা দিতে হবে।
এগুলো আগের বিয়েনে কেমন দুধ দিছে?
এ আগের বিয়ানে ধরেন আপনার আঠারো উনিশ দুধ হয়েছে মামা, প্রথম বিয়ানে দিছে।
আঠারো উনিশ প্রথম বিয়েনে দিছে। এই বিয়েনে কত লিটার দুধ দিবে?
এবার আশা করি যে বিশ
এই বিয়েনে কত?
বিশ পার হবে মামা, বিশ কেজি।
বিশ কেজি। দাম কত চাচ্ছেন?
এটার দাম মামা দুইশো তিরিশ।
দুই লাখ পঁচিশের উপর তো গরুই ছিল না, এখন আবার তিরিশ হয়ে গেল নাকি? পাঁচ হাজার টাকা চাইতেই বেশি চান। তাহলে এটাই সবচেয়ে দামি গরু আজকের, দুই লাখ পঁচিশ।
এইটা এইটি দামি করে মামা, দুই লাখ পঁচিশ
ছোট করে বলে দেন, রোজার মাস যাতে আপনার পেঁচাল বেশি না পারা লাগে, কাস্টমারও দাম শুনে বিভ্রান্ত না হয়, একবারে বলে দেন।
মামা। এইটা রেডি হলে কিন্তু আসলে দুশো ষাট দাম, আড়াইশো দাম।
আচ্ছা, দুইশো চল্লিশ পঞ্চাশ বিক্রি করা যাবে।
জার্সি গরু জার্সি গরু তো আসলে তলা অবশ্যই আসবে, বাটগুলো দেখেন তো কত সুন্দর বাট।
যদি তলা হয়, তলা আসতে হবে কিন্তু আবার। মামা ছোট করে একটা দাম বলে দেন তো।
দুই লাখ বিশ দাম মামা।
তাহলে তো পাঁচ হাজারে কি ছোট দাম হলো কমায়?
না মামা, আমি গরুর দাম ওইভাবে চাই না মামা, জার্সি গরু মেলা দাম কিনা মামা।
একদম দিয়ে দেবো নাকি?
না মামা, এটা না না না
দেবো না। আচ্ছা, এটা তার মানে হালকা একটু আপনারা দরদাম করে নেবেন। মামা যেহেতু আমাকে সাহস পায় নাই, আমিও আর দেবো না।
না না, এটা আসলে আসলে জার্সি গরু প্রচুর দাম, দর্শক ভাই বোঝে জার্সি গরু যারা পালে তারা অবশ্যই।
তাতে কি দুই ভেঙে বিক্রি হবে না? এটা দুইয়ের উপরেই বিক্রি হবে।
না না, দুইটা দুই ভাঙে বিক্রি হবে না, দুইয়ের উপরেই বিক্রি হবে।
আচ্ছা, দুইয়ের উপরে কতটুকু উপরে বিক্রি হবে?
বিশ হাজার।
বিশ হাজার। দেখেন তো আমি একটা দাম দেই মামা, বিসমিল্লাহ, একটা চ্যালেঞ্জিং দাম দেই মামা, সাহস দিলে দেবো, না হলে না হলে তো দিতে পারতেছি না। এটা দর্শকদের একটা জিনিস দেই, যদি কেউ রেডি করে বিক্রি করে যাতে তার দুই পয়সা লাভ হয়, যদি কেউ দুধ দুধের জন্য নেয় খামারে তারও যেন লাভ হয়।
আচ্ছা দেন
দেখেন তো দুইশো একদম,
মামা, দুইশো দিলি মামা আসলে এ একদম মামা আমার কিছুই লাভ হবে না
একদম, যাতে মামা কাস্টমার বিভ্রান্ত না হয়, আপনারও রোজা থেকে কথা বেশি বলতে না হয়। একদম দুইশো। এবং কেউ যদি রেডি করেন,
মামা। এটা যদি দুইশো আসলে আপনি একদম দিচ্ছেন, যদি কোনো দর্শক ভাই এই গরুটা বাচ্চা বাইর করে নিতে চায় সেক্ষেত্রে কিন্তু আমার খরচ দিতে হবে মামা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাচ্চা বের করলে আবার খরচ দিতে হবে।
হ্যাঁ খরচ দিতে হবে, না হলে না মামা আমার কিছুই নাই এনে।
এই কয় টাকাই খাবে গরু?
আপনি যে কথাটা বলে ফেলাইছেন আসলে এনে আমার কিছুই নাই,
তাহলে দুইশো এক দাম, বাচ্চা দেওয়ায় নিলে খাবারের খরচ দিতে হবে।
খাবারের খরচ দিতে হবে, হ্যাঁ এমনি নিলে আর খরচ দিতে হবে না।
আচ্ছা, আর এমনি নিয়ে গেলে আর এক টাকাও খরচ দিতে হবে না। দুধের গ্যারান্টি দিচ্ছি আমরা বিশ কেজি, এর কম হলে মামা ফেরত নিবে,
বিশ লিটার, বিশ লিটারই হবে আমার জানা গরু, এবং আমি খুব মানে গত বিয়ে গরু দেখছি আমি।
তাহলে কিন্তু ফেরত নিতে হবে। আমি কিন্তু ওই দুধের হিসাবেই কিন্তু দামটা ফিক্স করে আমার কাস্টমারদের দিচ্ছি দুইশো এক দাম।
হ্যাঁ ফেরত নেবো আমি। আর দুধের হিসেব মানে কি, আপনাদের উলান পালানটা দেখেন না, উলান পালানটা দেখেন তো, এর উলান পালান কেবলই শুরু করছে, দুধের ব্যান্ড পাইপগুলো দেখেন
আচ্ছা, সব ভরে যাবে তো নাকি?
একবারে ভরে যাবে। দেখেন মোটা কত, দুধের পাইপগুলো মোটা কত।
আচ্ছা, এগুলো ফ্রিজিয়ান হলে আরেকটু কম দাম হতো, জার্সির জন্য বডির সাথে কিন্তু দামের হিসাব হবে না। চলেন আমরা দুই নম্বরে গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
দুই নম্বর সিরিয়ালে মামা একেবারে ভরা মাঝারি সাইজের আনকমন একটা গাভী গরু নিয়ে আসলেন। এটা বিস্কুট কালার, তবে গরু আনকমন।
হ্যাঁ মামা, এটা এটা
খুরা লাল, শিঙের ওখানে লাল, লেজ লাল, চোখের কাজলও লাল।
এটা কোরিয়ান জার্সি মামা, কোরিয়ান জার্সি।
কোরিয়ান জার্সি।
জি,
আচ্ছা, কোরিয়ান জার্সির বয়স কেমন?
কেবলই দুটো দাঁত হচ্ছে, দুই দাঁত, পোলেটি গরু।
মাত্র দুই দাঁত। আচ্ছা, পোলেটি গরু, গরু দেখে বোঝা যাচ্ছে পোলেটি গরু।
হ্যাঁ হ্যাঁ দাঁত ধরে দেখা দেওয়া যাবে,
দাঁত কি একটু ধরা যাবে মামা? আচ্ছা, পোলেটি দুই দাঁত বয়স, প্রথম বাচ্চা দিবে। তো কোরিয়ান জার্সি তো আসলে রেয়ার কালেকশন, পাওয়া খুব কম যায়।
প্রথম বাচ্চা দিবে। জি জি, এই দাম এটা পাওয়া যায় না মামা।
আমরা কিন্তু রেগুলার কালেকশনের মতোই দাম দেবো, আবার আনকমন দাম চায়েন না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, না না আনকমন দাম চাবো না মামা, আমি যেভাবে কিনা সস্তা করে দর্শক ভাই দিয়ে দেবো।
এটা এমনি শান্তশিষ্ট হবে না মামা?
একবারে শান্ত মামা, কিচ্ছু বলবে না, যে কেউ মা বোন যে কেউ লালন পালন করতে পারবে।
দেখান তো একটু। আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, দেখান।
রাস্তার পর তো ভয় পাচ্ছে, কিছু পায় না, একবারে স্বাধীন, একবারে শান্ত।
আচ্ছা, গরু শান্ত আছে নাকি? আচ্ছা, কতদিন টাইম আছে মামার?
এটা মোটামুটি আনো মামা তাও বারো দিন, দশ বারো দিন, পনেরো দিন এরকম টাইম।
ওলান কিন্তু অনেকটুকু ওলান চলে আসছে অলরেডি।
ওলান চলে যে মামা, বকন গরু তো এমনি পালান আইছে, তারপরেও দেরি হবে মামা।
আচ্ছা, ঠেলতে ঠেলতে তো জায়গা করবে।
হ্যাঁ ঠেলতে ঠেলতে জায়গা করে নিব।
বাট জরায়ু তারপরেও গ্যারান্টি, কোয়ালিটি হলেও গ্যারান্টি, দ্বিতীয় রাউন্ড হলেও গ্যারান্টি।
হ্যাঁ বাট জরায়ু গ্যারান্টি আছে, হ্যাঁ সবগুলোই গ্যারান্টি আছে মামা।
মামা এগুলো কত লিটার দুধ দিবে আপনার ধারণা?
আমার একটা ধারণা মামা, প্রথম অবস্থায় এগুলো ধরেন ষোলো সতেরো দুধ, পনেরো ষোলো দুধ এগুলো হবেই, বেশি হবে।
এক কথায় পনেরো প্লাস হবে ইনশাল্লাহ। আচ্ছা, দাঁত বলছেন দুইটা, মামা একটু ধরবো?
হ্যাঁ হ্যাঁ ধরে দেখা দেন, দুই দাঁত, দুই দাঁত নিশ্চয় দুই দাঁত।
একটু ধরেন তো দেখি, দেখি একটু সরেন, আপনি সরেন।
দুই দাঁত অথবা চার দাঁত এরকমই হবে নাকি?
দেখেন শিঙে লাগবে একটা।
ধরেন ধরেন ধরেন।
দুই দাঁত মামা।
আচ্ছা আমরা দাঁত হয় নাই মামা, দাঁত হয় নাই, দাঁত হয় নাই, দাঁত হয় নাই, দাঁত হয় নাই, দাঁত হয় নাই মামা।
না দাঁতই হয় নাই, দাঁতই হয় নাই মামা, দাঁতই হয় নাই, দাঁতই।
আচ্ছা ধন্যবাদ, দাঁত হয় নাই। দাম কত এটার মামা?
এটা মামা দাম চাও এক লাখ নব্বই মামা।
আর বিক্রির দাম ছোট করে বলে দেন মামা, এই গরুটার চাহিদা হবে বেশি। এক দাম বলে দেন,
আচ্ছা পঁচা পঁচাশি পঁচাশি
আমি ফিক্স করে দেবো।
মামা। রোজার মাস এমনি
আমি তো আসলে ফিক্স করতে চাইছিলাম প্রথম থেকে, মন থেকে এইটাই, তবে জার্সিটা দেখে একটু বেশি দাম চাইছেন, ওই জন্য কাস্টমার বিভ্রান্ত করবো না জন্য ফিক্স করে দিছি।
জার্সি শোনেন, বাঘাবাড়ির জার্সি আসলে আসলে অরিজিনাল জার্সি তো, এগুলো গরুগুলোর দাম বেশি মামা।
আমি এটার একদম দিয়ে দিই মামা। দেখেন এই গরুটাই নেবো, আর একটা গরু নেবো না। যান, দুই তিন সপ্তাহ প্রতিবেদন দেন না, আমাদের একটা প্রাপ্য আছে।
আমার গরু আমার তো এমনি অফলাইনে বিক্রি হয়ে যায় আসলে।
একটা পানির দাম লাগাই দিই মামা আমি। দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম, একশো পঁচাত্তর, ঠিক আছে?
ঠিক আছে মামা, লাভ আর হবে না মামা, একটা এরম এরম লয় মামা, এরম লয় না মামা, এরম লয়, এরম
একদম দিয়ে দিই মামা, একদম একদম একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর মামা একদম। এই দুইটা গরুই নিছি, আর একটা গরু আপনার কাছে চাবো না, আপনি আপনার মন মর্জি দাম চাবেন।
আমার
একদম একশো পঁচাত্তর। এটার চাহিদা হবে বেশি, কোরিয়ান জার্সি তো অনেকে এনে দুই লাখ টাকা দাম চাবে।
যান আমার লস হয় মামা, না আপনি কইছেন যান, আর কোনো কথাই নেই, যান যান।
রমজান মাস ইনশাল্লাহ একজনকে দিয়ে দিলাম একশো পঁচাত্তর, ঠিক আছে?
আচ্ছা যান, একদম যান।
একদম। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি।
চলেন দেখাই।
তিন নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো রঙের, মিডিয়াম বডির। এটা কি জাতের গাভী মামা?
হ্যাঁ এটা মামা হলস্টেন ফিজিয়ান।
এদিকে লম্বায় কিন্তু প্রায় ডবল বডি, তবে উচ্চতায় মাঝারি।
হ্যাঁ বকন তো প্রথম প্রথম বাচ্চা দিবে মামা।
আচ্ছা বকনা গাভী,
বকনা গাবি, বকনা থেকে গাবি হচ্ছে। হ্যাঁ দুই দাঁত, দুই দাঁত প্রথম বাচ্চা দিবে।
দাঁতে কয়টা? দুই দাঁত। দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে। এইটাও প্রেগনেন্ট।
এটাও প্রেগনেন্ট।
কতদিন টাইম আছে?
এটাও মামা বিশ পঁচিশ দিন টাইম আছে।
বকনা হিসেবে শান্ত হবে, নেড়ে চেড়ে দেখানো যাবে?
একবারে শান্ত মামা। হ্যাঁ হ্যাঁ কিচ্ছু বলবে না, একবারে শান্ত,
দেখি দেখান। গরু কিন্তু যেগুলোই আছে সবগুলো গাভী শান্ত গাভী।
একবারে শান্ত মামা, কিচ্ছু কয় না।
আচ্ছা দেখান। আচ্ছা একেবারে শান্ত গরু।
একবার এখনো বিশ পঁচিশ দিন লাগবে মামা।
আর কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
বিশের থেকে, হ্যাঁ বিশের থেকে পঁচিশ দিন, মানে বিশের কম না পঁচিশের বেশি না।
আরো প্রায় বিশ থেকে পঁচিশ দিন জার্নি করবে, যে কোনো জায়গায় ইনশাল্লাহ নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ এখন যে কোনো জায়গায় যেতে পারবে, যে কোনো জায়গায় নিয়ে যাবে, বাট জরাও গ্যারান্টি আছে।
বাট জরায়ু গ্যারান্টি আছে। দুধের আইডিয়া নাই,
হ্যাঁ অবশ্যই দুধের আইডিয়া দেবো মামা।
এগুলো তো পোলেটি গ্যারান্টি দেওয়া যাবে না।
কোয়ালিটি তো আসলে আইডি করে, আমিও আইডি করে কিনছি, দর্শকও আইডি করেই নিবে।
দাম কত চাচ্ছেন?
এটার দাম মামা এক লাখ পঁচাত্তর হাজার।
আর দুধের আইডিয়া
দুধের আইডিয়া ধরেন নেবে না এত কমে পনেরো ষোলো হবে,
এক পনেরো ষোলো, পনেরো ষোলো লিটার দুধ, দাম একশো পঁচাত্তর চাওয়া, দরদাম করে কাস্টমার কিনবে।
পনেরো ষোলো, একশো পঁচাত্তর। হ্যাঁ দরদাম করে হালকা হালকা দরদামের সুযোগ আছে।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি।
চলেন দেখাই।
নম্বর সিরিয়ালে মিডিয়াম বডির আরো একটি গাভী নিয়ে আসলেন মামা, সাদা কালো রঙের, হলিস্টিয়ান ফ্রিজিয়ান নাকি?
জি হলস্টেন ফিজিয়ান, এটাও দুই দাঁত, দুই দাঁত।
বয়স কেমন? দুই দাঁত। আজকে বেশিরভাগ কোয়ালিটি।
হ্যাঁ সব কোয়ালিটি গরু।
আচ্ছা দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে।
জি জি প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
আচ্ছা প্রেগনেন্ট। আর কতদিনের মধ্যে বাচ্চা দিবে মামা?
এটাও মামা ওই রকম টাইম আছে, ধরেন বিশ দিনের মতো এটাও টাইম আছে।
পনেরো বিশ দিন। আচ্ছা যে কোনো জায়গায় যাবে তো নাকি?
হ্যাঁ যে কোনো প্রান্তে যা ও যে কোনো জায়গায় যেতে পারবে,
আচ্ছা, বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলায় একে গাড়ি করে নিয়ে যাওয়া যাবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ নিয়ে যাওয়া যাবে, কোনো সমস্যা নেই।
এখন কিনলে একটু দামে সাশ্রয় হবে না?
অবশ্যই অবশ্যই অবশ্যই,
আপনি একটু সাশ্রয় করে দিবেন না? যেন কেউ রেডি করে, আমার যারা মৌসুমী ব্যাপারী ভাইরা আছে রেডি করে যেন বিক্রি করলে দুই চার পাঁচ দশ হাজার টাকা লাভ হয়।
জি জি জি, অবশ্যই হবে, অবশ্যই। এসব গরু ধরেন রেডি করলে পরে অনেক টাকাই বেশি হবে।
এগুলোর দুধের আইডিয়া কেমন মামা?
এই গাভীগুলো তলা তলা এখনো আসে নাই, কেবলই তলাটা ঝুল করছে।
তলা আসে নাই তো, দুধের মাপ করা কঠিন, তারপর একটা আইডিয়া দেন। আচ্ছা, কত লিটার হতে পারে?
যত কম আসে তা পনেরো কম আসবে না।
চোদ্দ পনেরো এরকম হবে না ইনশাল্লাহ?
হ্যাঁ আরামে আসবে এরকম।
দাম কত চাচ্ছেন?
মা দুটো গরু তো আসলে পাশাপাশি পাশ না মামা, এটা সত্তর হাজার, সত্তর হাজার।
পঁয়ষট্টি দাম চাওয়া না এটার? সত্তর হাজার দাম চাওয়া। তাহলে পঁয়ষট্টির গরু আছে তো?
হ্যাঁ পঁয়ষট্টি গরু একটা আছে।
আচ্ছা, এটা সত্তর হাজার দাম চাওয়া, আগেরটা হচ্ছে পঁচাত্তর হাজার দাম চাওয়া।
জি জি জি
তাহলে হচ্ছে তিন লাখ চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা মোটা আসে দাম মনে হয় নাকি?
জি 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 জি,
দুইটা জোড়ায় নিলে একটা সুযোগ দিয়ে দেন,
দুটো জোড়ায় নিলে মামা আরো দশ হাজার ছাড়।
দশ হাজার ছাড়।
হ্যাঁ
আর সারা বাংলাদেশের যেখানে যাবে দুইটা গরুতে গাড়ি ভাড়া ফ্রি। ঠিক আছে মামা?
হ্যাঁ তাই তো ভালো লাগবে।
না, এটাই অফার আজকে রমজানের অফার।
যদি আমার কথা শুনে, আমি না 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 আমি আপনাকে বলি
না আমি বলি, আমি বলি দশ হাজার টাকা পাঁচ পাঁচ দশ হাজার কম, আমি বুঝেন দশ হাজার, এইটাই পাঁচ হাজার কম, যেমন এটা পঁয়ষট্টি ওইটা সত্তর। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে গেলে মামা পৌঁছায় দিবেন।
এমনি লাভ নাই মামা।
মামা ঢাকা গেলে লাগবেই চার হাজার টাকা পাঁচ হাজার টাকা গাড়ি ভাড়া।
না না, আমি যেভাবে গরুগুলো দিচ্ছি মামা এমনি পানির দাম, আবার যদি গাড়ি ভাড়া দেন ঢাকা গেলে পরেও আট দশ হাজার টাকা ভাড়া।
না মামা ছয় হাজার টাকা ভাড়া।
না যদি কোনো দর্শক ভাই নেয় আমি এই কথাটা রাখতে পারলাম না, আমি গাড়ি ভাড়াটা দিয়ে দেবো কিন্তু কম দিতে পারবো না। আর যদি গাড়ি কম দেয়, না না না, আর যদি কম দেয় তাহলে গাড়ি ভাড়া।
তাহলে তো আপনার পুটির তেলে পুটি বাজলেন। না, আমার একটা রিকোয়েস্ট রাখেন মামা, জোড়ায় গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি, সারা বাংলাদেশ ফ্রি, সিলেট চিটাগাং নাই, সারা বাংলা আপনি মিল করে পাঠাবেন, সমস্যা কি?
আচ্ছা যান, আপনি বলছেন যান।
ঠিক আছে, খুশিতে খুশিতে দেন মামা, মন খারাপ করে দিলে নিব না।
আচ্ছা মন খারাপ কিছু নাই, রমজান মাস মামা কামাই কিছু করাই লাগবে, বোঝেন নাই?
তা তো অবশ্যই কামাই করবেন।
আপনি খালি দর্শক ভাইয়ের কাছেই যা রয়েছেন, আমার কি, আমার তো কিছু নাই।
নেন দেই দর্শকদের, দর্শকরা খুশি থাক।
আচ্ছা জানা আপনি কইছেন আমি মানিয়ে গেছি, যান।
আচ্ছা আলহামদুলিল্লাহ আমরাও খুশি ইনশাল্লাহ।
এক সপ্তাহ এক সপ্তাহ লাভ কম হলে কিচ্ছু হবে না।
আচ্ছা ইনশাল্লাহ পর্তায় দাম হয়েছে। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
পাঁচ নম্বর সিরিয়ালে মিডিয়াম বডির আরো একটি গাভী গরু নিয়ে আসলেন মামা। সবচেয়ে এইটা চয়েসফুল, এটার বাটগুলো সুন্দর,
বাটো সুন্দর অরিজিনাল জার্সি গরু মামা, কিন্তু ব্ল্যাক কালার রয়েছে, তাই দেখেন পিঠের উপর দিয়ে দেখেন জার্সির সিটটা রয়েছে, ওর মাথাটা দেখেন, কান দেখেন, ওর হালকা একটু ফ্রিজিয়ান আছে মামা, আমি ওইটাই বলবো,
জার্সি শেপ। আচ্ছা একটু ফ্রিজিয়ান আছে, হালকা একটু। আচ্ছা তবে হয়তো দশ পার্সেন্ট ফ্রিজিয়ান, বাকি সবই জার্সি, মাথা টাথা সব জার্সি।
বাকি সবই জার্সি, সবই জার্সি।
এগুলো হচ্ছে মিনি জার্সি।
হ্যাঁ কান টান সবই জার্সির কান।
মিনি জার্সির বয়স কেমন?
কেবল এই দুই দাঁত মামা, দুই দাঁত।
মাত্র দুই দাঁত, কোয়ালিটি তো নাকি?
হ্যাঁ পোলেটি।
আচ্ছা প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
আমার গরু মোটি প্রথম মামা, একটা গরু খালি দ্বিতীয় বাচ্চা আছে মামা।
আচ্ছা কতদিন টাইম আছে আর মামা?
এ গাভীটা মোটামুটি এখনো পনেরো দিন, বারো পনেরো দিন এখনো লাগবে।
আচ্ছা এখনো দুই সপ্তাহের মতো টাইম আছে নাকি?
হ্যাঁ দুই সপ্তাহ লাগবে। দেখেন ওনাদের চামড়াটা দেখেন একবারে চপ, খুব মানে একবারে এ খুব তলা হবে জাত, মানে গায়ের
এত সব দেখি আমি পোলেটি গরু হিসাবে মাশাআল্লাহ। যারা গরিব মানুষ কিস্তি তোলা ভাই বোন তারা এটা নেবেন ইনশাআল্লাহ, দুধ বিক্রি করবেন আর খাবেন।
এর গায়ের চামড়াটাই দেখেন কোয়া লাগে নাই কলি চলে, একবারে পাতলা।
ওখানকার চামড়া তো সবারই পাতলা, এই যে আমি এখান থেকে দেখাই, এই দেখেন।
সব জায়গায় এই দেখেন, সব জায়গায় ধরলেই ধরা যাবে।
আচ্ছা এগুলো মামা কত লিটার হতে পারে দুধ?
এই গাভীগুলো যত কমে মামা ওই মুখ গল্প করে লাভ নাই, তবে ওই পনেরোশো ষোলোশোর কমনে কোনোটাই লাই মামা, তেরো চোদ্দ কেজি দুধে গরুটার হবে।
তেরো থেকে চোদ্দ লিটার। আমিও মনে মনে ভাবতেছি যে হয়তো সর্বনিম্ন বারো তেরো কেজি দুধ কিন্তু এগুলো থেকে
জি জি জি, হ্যাঁ তেরো চোদ্দ একটা আইডির উপরে আমিও বলবো, দর্শক ভাই আইডির উপর নিবে, তবে গরুগুলো ভালো গরু।
এগুলো হবে। দাম কত মামা এটার?
এটা মামা এটা দাম চাইলে মামা দাম চার্জ হয় না, এটা একবারে আমি প্রত্যেক সপ্তাহে একটা করে গরু ফিস দাম বেশি মামা, ফিস দাম মানে লাভও নাই লসও নাই, এক লক্ষ পঁয়ষট্টি হাজার একদম।
ছোট্ট করে শেষ গরু। আচ্ছা বলেন। হ্যাঁ, রমজানে কি অফার ছিল মনে আছে?
হ্যাঁ রমজানের অফার আপনি
বলছেন যে একটা গরু কাস্টমারদের বিনা লাভে, তাহলে এই সেই গরু বিনা লাভে দেন।
বিনা লাভ, এইটাই সে না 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 লাভ থাকে না মামা,
একশো পঁয়ষট্টিতে লাভ থাকে, বিনা লাভে দেন, লাভ থাকে না। রোজা আছেন, তাহলে মিথ্যা কথা বলেন না,
আমি রোজা রয়েছি না, মিথ্যে কথা লয় মামা, অল্প তিন চার হাজার টাকা লাভ চাইছি মামা।
তাহলে একদম বলে দেন বিনা লাভে একটা গরু দেয় গরিবদের।
যেহেতু আপনি রমজানের কথা বলছেন সেই হিসেবে আমি সত্য কথাটা বাড়ি করে ফেললাম।
আচ্ছা বলেন, একবারে বলেন।
তাহলে মামা এক লাখ বাষট্টি হাজার, লাভও নাই লসও নেই।
আচ্ছা সমান করে দেন, যান ষাট, ষাট একদম,
তাহলে মামা পাঁচশো হলে দুশো হলেও আমার ঘাটতি হয়ে যাবে না, খরচ আছে তো।
যান ষাট একদম। আজকে প্রতিবেদনে শুধু মানুষকে গরু দিলাম।
আপনি যেভাবে গরুগুলো দিচ্ছেন আজকের প্রতিবেদনে আমার আসলে মামা এই গরুগুলো কিন্তু আপনি যেগুলো ফিস করেছেন এই গরুগুলো আজকের জন্য এই দাম, কালকে আলে কিন্তু আর এই দাম আমি দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা প্রেগনেন্ট গরু তো ধীরে ধীরে রেডি হয়,
তো কাহিনী হলো হ্যাঁ প্রেগনেন্ট রেডি হয়ে গেলে পরে গরু আসলে আমার যেভাবে দিচ্ছেন আসলে মামা আমার ক্যাশটা বাঁচবে, লাভ হবে না, লাভ হবে না।
লাভ হবে না।
আপনি যেভাবে দিচ্ছেন হ্যাঁ অবশ্যই জিতবে সব গরু নিলে।
আচ্ছা ইনশাল্লাহ দর্শক জিতবে, আমার দর্শক জিতবে। আচ্ছা দর্শক জিতলে আমি খুশি।
আর আমার কাছ থেকে এমনি গরু কোনো দর্শক ভাই কিনলে যদি ঠকে যেত আপনাদের কাছে কিন্তু দুই একটা রিপোর্ট আসতো, কিন্তু আসলে আমার গরু আমি ওইভাবে বিক্রি করি না।
অবজেকশন আসতো সঠিক। মামার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
ফোন নম্বর মামা জিরো ওয়ান সেভেন double eight উনষাট নব্বই পঁচাত্তর।
হুম হুম, এটা তিন হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটো।
খামারিদের কোনো মেসেজ
খামারিদের আর কি মেসেজ দেবো, আরও পাড়া তো মেলা খামারই ফোন দিয়ে অমকের কাছ লিছি তো অমকের কাছ লিছি, মেলা কথাই হয়, ভালো হয়েছে মন্দ হয়েছে সবই হয়। তাই আসলে হারো পাড়ার দর্শক ভাই কম বেশি সবাই সকলেই চেনে। তো সেক্ষেত্রে আমি যে কটা গরু দেখাইছি যদি কোনো দর্শক ভাই হয়তো অনলাইনে দেখেও চয়েস হয় রমজান মাস, সেক্ষেত্রে অনলাইনে দেখে হ্যাঁ অনলাইনেও নিতে পারবে, নিশ্চিন্তে নেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
অনলাইনেও নিতে পারবে, সব ঝামেলা তো মামার।
হ্যাঁ আমার সব ঝামেলা আমার, উনি টাকা ব্যাংকে লাগাই দিলে ঠিকানা দিলে আমি গরু পৌঁছানোর দায়িত্ব আমার।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।